আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, যেটা লেডি লেন্দুপ দর্জি শেখ হাসিনা তার কৃতদাস শাহাবুদ্দিন চুপ্পুর আন্ডারে শপথ গ্রহণ করেছে। আপনারা জানেন যে আট আগস্ট দুই হাজার চব্বিশ বঙ্গভবনে যে শপথ গ্রহণ হয়েছে ইন্টারিম সরকারের, এটা নিয়ে বাংলাদেশের অসংখ্য মানুষ, কোটি কোটি মানুষ আপত্তি করেছে যে এটা সে ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, যে বাংলাদেশের হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, তার কৃতদাস চুপ্পু, তার অধীনে তার কাছে শপথ কেন করল? এটা রেভলিউশন যেটা হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে, যে যে বিপ্লবটা হয়েছে বাংলাদেশে, এটাকে খুবই নর্মাল করে দিয়েছে এই শপথ গ্রহণের মাধ্যমে। বঙ্গভবনে চুপ্পুর কাছে শপথ গ্রহণের মাধ্যমে পুরো অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল করে দিয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট বলা চলে। এটা নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ, অনেক মানুষ বিভিন্ন আলোচনা উঠিয়েছে এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছেন, অনেক বুদ্ধিজীবী আছেন, তারাও কথা বলেছেন। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান আপত্তি করেছেন, তুলেছেন আপত্তি। জনাব পিনাকি ভট্টাচার্য তিনি এটা আপত্তি করেছেন। ফরহাদ মাজহার একজন সংশয়বাদী ব্যক্তি, সেও এটা আপত্তি তুলেছে। যেভাবে হোক বাংলাদেশের অসংখ্য মানুষ, অধিকাংশ মানুষ এখানে আপত্তিটা করেছেন যে চুপ্পুর অধীনে চুপ্পুর কাছে কেন শপথ গ্রহণ করবে। এই একটা বিষয় এখন যেটা আলোচনায় আসছে, এখন এই চার মাস শেষ হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের অনির্দিষ্ট টাইম, কখন তা কত কতদিনে তারা ক্ষমতা ছাড়বে, নির্বাচন দিয়ে চলে যাবে সেটা আমরা জানি না। চার মাস শেষ হয়ে গেছে, চারদিকে সমালোচনায় সরকারের নানান দুর্বলতা ফুটে উঠছে। খুবই দুর্বল সরকার, বিভিন্ন বিতর্কিত ব্যক্তি, ওয়ান ইলেভেনের কুশীলব, ভারতীয় এজেন্ট, তারা তারা হয়ে যাচ্ছেন উপদেষ্টা, মন্ত্রী পদমর্যাদায়। এই যে একটা নাজুক সরকার, যেটা আকাঙ্ক্ষিত ছিল না, মানুষের আকাঙ্ক্ষা ছিল না এদেশের মানুষের, এত বছর পরে দেশে একটা বিপ্লব হলো, এই বিপ্লবের ফসল যেভাবে ঘরে তোলা দরকার ছিল সেভাবে তুলতে পারল না। এখানে সমাজের দুষ্কৃতকারী, বিভিন্ন ভণ্ড, দেশবিরোধী ভারতের এজেন্ট তারা উপদেষ্টা পরিষদে উপদেষ্টাতে পদে এসেছে, সরকারে এসেছে। তারা বিভিন্ন নাস্তিক দেশবিরোধী লোকদেরকে বিভিন্ন ইনস্টিটিউশনের বিভিন্ন ভালো ভালো পদে বসাচ্ছে, রাষ্ট্রীয় দায় দায়িত্ব দিচ্ছে তাদেরকে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে এই দায়টা কিন্তু রাজনৈতিক দল বিএনপি এবং জামাতেরও আছে বলে অনেকে মনে করেন। আজকে একজন রাজনৈতিক বিশ্লেষকের সাথে কথা বলেছি কথা বলেছি অস্ট্রেলিয়ার মেলবোর্নে, তার সাথে মিটিং হয়েছে। তিনিও বলতে চাইলেন যে এটা এই দায় বিএনপি জামাত এড়াতে পারে না, কারণ অন্তর্বর্তীকালীন সরকার যখন বঙ্গভবনে শপথ গ্রহণ করে তখন বিএনপি জামাতের অনেক ক্ষমতা ছিল, তারা এটা পেট্রোনাইজ করেছে। সেনাবাহিনী বলেন আর যাই বলেন, বিএনপি জামাতের একটা ক্ষমতা ছিল। এই সরকার কিভাবে সেট হবে সেটা ঠিকঠাক করার, নিয়ন্ত্রণ করার, পৃষ্ঠপোষকতা দেওয়ার তার তাদের ক্ষমতা ছিল। তো যাই হোক, সেই পিছনের সমালোচনায় না যায়, এখন চার মাস হয়ে গেছে। এখন এই ভারতীয় মদতপুষ্ট ভারতীয় এজেন্ট দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা আছেন, তারা যে রাষ্ট্রবিরোধী দেশবিরোধী বিভিন্ন কাজ করে যাচ্ছে, বিভিন্ন অপরাধীদেরকে ছেড়ে দিচ্ছেন, বিভিন্ন অপরাধীদেরকে গ্রেফতার করছেন না, বাজার নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, অস্থির পরিস্থিতি বাজার, সব কিছু মিলিয়ে খুব খারাপ পরিস্থিতি। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার, এই যে দুর্বল স্ট্রাকচারের সরকার, এই সরকারকে এখন কিভাবে ঠিকঠাক করবে এটার দায়িত্ব বিএনপি জামাতের উপর বর্তায়। রাজনৈতিকভাবে বিএনপি এবং জামাত এটা কি দায়িত্ব গ্রহণ করবে, তারা কি ভূমিকা পালন করবে সেটা আমরা দেখতে চাই। আমরা চাই যে বিএনপি এবং জামাত ইতিবাচক একটা ভূমিকা রাখুক, ইতিবাচক একটি ভূমিকা রাখুক। তারা খুব দ্রুত এই অন্তর্বর্তীকালীন সরকারের যেসব ইন্ডিয়ান এজেন্ট আছে, ওয়ান ইলেভেনের কুশীলব আছে, দেশবিরোধী বিভিন্ন চক্র আছে, স্পাই আছে, তাদেরকে বের করে দিয়ে এবং খুব দ্রুত চুপ্পুকেও কিভাবে এখানে বের করে দেওয়া যায় রাষ্ট্রপতির চেয়ার থেকে, সে ব্যবস্থাটা করা দরকার। তা না হলে আমাদের যে বিপ্লব হয়েছে, আমাদের যে লক্ষ লক্ষ তরুণ যেখানে রাজপথে সংগ্রাম করেছে, সেই মর্যাদা তো আমরা দিতে পারিনি। আর এই সরকার যদি এভাবে চলতে থাকে তাহলে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ খুব ভালো কিছু মনে করছি না। অতএব আমরা আশা করছি বিএনপি এবং জামাত রাজনৈতিকভাবে একটা ভূমিকা পালন করুক এই সরকারকে শক্তিশালী স্ট্রাকচারে তৈরি করার। আসসালামু আলাইকুম।